আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ডিপ বেগুনির মধ্যে। এই কালারটা কিন্তু আসলে অনেকেই কাজ করে যে আসলে কতটা সুন্দর কালার, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারতেছেন যে প্রত্যেকটা কালার শাড়ি আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করে থাকি এবং এই শাড়িগুলো আমরা নিজস্ব প্রোডাকশন হাউস থেকে প্রোডাকশন করে থাকি, যে কারণে আমাদের কিন্তু বিগ কোয়ান্টিটি যদি আপনাদের লাগে প্রোডাকশনে গিয়ে আমরা কিন্তু এটা দিতে পারি, কারণ আমাদের নিজস্ব তাঁতে কিন্তু এই শাড়িগুলো তৈরি করা। আমরা কিন্তু সবসময় বলেছি যারা আমাদের পেজে ভিডিও দেখেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কাছে থেকে রিভিউ করার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি যাতে কাস্টমার দেখে তারপরে অর্ডার করতে পারে। তো এই শাড়িগুলো কিন্তু টোটাল 14 হাতের হবে এবং খুব সুন্দর একটা কালার হবে। আমাদের গোডাউনে যতগুলো কালার থাকে আমরা প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করি ভিডিওতে, যাতে কাস্টমার দেখে সেই শাড়িটা অর্ডার করতে পারে। এটা হচ্ছে আপনার পাড়ির কালারটা, মানে এই বেগুনি কালারটা পাড়ি থাকবে, পুরো বডিতে কিন্তু এই বেগুনি কালার থাকবে। আর অ্যাশ কালারটা কিন্তু 2 থেকে 3 হাতের মতো থাকবে মাঝখানে। এটা তো সবাই জানেন, তারপর আমি একটু বুঝিয়ে দিচ্ছি যাতে অনেকে মানে একটা এর মধ্যে থাকেন, ডিপ্রেশন থাকে যে কিভাবে আমি বোঝাবো বা কিভাবে বুঝবো যে আসলে বডি কোনটা এবং আঁচল কোনটা, ঠিক আছে। তো এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকে অর্ডার করার সুযোগ এবং বডি ফিনিশিং, শাড়ি কোয়ালিটি, গুণগত মান 100%। আপনারা ব্লক প্রিন্ট করে প্রফেশনালি ভাবে এই শাড়িগুলো নিয়ে মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, এতটুকু কনফিডেন্স আমি আপনাদেরকে দিব, কারণ কালার, কস্ট সবকিছু গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। যেহেতু আসলে অনলাইন বিজনেসটা এমন একটা বিজনেস যে কাস্টমারকে যদি একবার ভালো প্রোডাক্ট দেওয়া যায়, কাস্টমার সেই পেজ থেকে বারবার প্রোডাক্ট নিতেই থাকে। কারণ কাস্টমার সবসময় চায় যে একটা জায়গাতে না যেন আমরা লং টাইম নিতে পারি এবং বিশ্বস্ত একটা জায়গা হতে পারে। তারপরে যদি আমাদের কোনো ভুল থাকে সেটা আমাদের অবশ্যই বললে সেটা আমরা কিন্তু সলভ করে দেওয়ার চেষ্টা করি খুব দ্রুত সময়ের মধ্যে। যারা আসলে এই শাড়িটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট করে ছবিটা আমাদের ইনবক্সে সেন্ড করুন, তাহলে কিন্তু আমাদের অ্যাড্রেসে থেকে আপনার অ্যাড্রেসে খুব সুন্দর করে যত্ন সহকারে আয়রন করে প্রসেস করে দেখে শুনে প্যাক করে পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।